সফল হতে গেলে আগে অসফল হতে হবে। কোনো একদিন 5,000 টাকার বিনিয়োগ থেকে আজ একদিনে 1.5 লাখ টাকার বিনিয়োগ, যাত্রাটা এত সহজ ছিল না। যদিও আজকের দিনে 1.5 লাখ বা 1 লাখ অঙ্কটা আহামরি বিশাল কিছু বড় নয় বিনিয়োগের ক্ষেত্রে, কিন্তু আমার মতো ক্ষুদ্র মানুষের কাছে অনেক। যখন রাউরকেল্লা থাকতাম, তখন বড় বাজার থেকে ছাতা কিনে নিয়ে গিয়ে ব্যবসা করেছি, কিন্তু সফল হয়নি। নাইটি এনে ব্যবসা করেছি, সফল হয়নি। শান্তিনিকেতনের হাতে বানানো গহনা নিয়ে ব্যবসা করেছি, সফল হয়নি। কিন্তু কখনো পরিস্থিতির কাছে হার মানিনি যে কেন ব্যবসাটা হচ্ছে না। লাগাতার চেষ্টা চালিয়ে গেছি। তখন জুন অনেকটা ছোট ছিল, তাই মাঝখানে কিছুটা বছর ওকে সময় দিতে হয়েছিল। তারপর আবার একটু পুঁজি জোগাড় করে আমার ব্যবসার পাগলামিতে নেমে পড়ি। তখন জিন্সের কাপড়ের ব্যাগের খুব চল ছিল শান্তিনিকেতনের। সেখান থেকে ব্যাগ কিনে এনে ব্যবসা করতাম। তখন তো আর অনলাইন ছিল না, নিজের পরিচিতির মধ্যে একে ওকে বলে বিক্রি করতাম। তেমন ঠিক মজা পেলাম না, হোটেলের চাকরিতে যুক্ত হলাম। সেখানেও ভালো লাগল না। ভাবতে শুরু করলাম নিজের একার কিছু করবার। ব্যাস, যেমন ভাবনা তেমন কাজ। মাথায় আসলো ফ্লেভার চায়ের। আর স্কিন কেয়ারের সঙ্গে আমার টুকটাক নেশা ছিল। চায়ের দোকান থেকে অবসর সময় স্কিন কেয়ার নিয়ে চর্চা করতাম। ব্যাস, সেদিন থেকে শুরু হলো এক নতুন পথ চলা। মসৃণ ছিল না ঠিকই, কিন্তু আমাকে আর পিছনে ঘুরে তাকাতে হয়নি। কিন্তু শান্তিনিকেতনের ব্যাগ নিয়ে একটা আমার বরাবরেরই একটা ভালো লাগা ছিল। আর এই ভালো লাগা নিয়ে আবার আজ থেকে এক বছর আগে মাত্র 9,500 টাকা নিয়ে শান্তিনিকেতন গিয়েছিলাম ব্যাগ কিনতে। এমন কালেকশন আনলাম, নতুনত্ব, 2 দিনে আমার সমস্ত কালেকশন স্টক আউট। আমি ওই মুহূর্তে বুঝতে পারিনি যে আমি এতটা ভালো রেসপন্স পাব। ওই সময় আমি নিজের কাছে নিজে প্রতিজ্ঞা করি, এই ব্যাগের ব্যবসা আবার শুরু করব, যদি কোনোদিন আমি দোকান করতে পারি তবেই। কারণ বাড়িতে থেকে অল্প কয়েকটা কালেকশন দিয়ে অনলাইনে ব্যবসা করা সম্ভব নয়। আর আমাদের বাড়িতে অত জায়গাও নেই ব্যাগের কালেকশন মজুত রাখার মতো। মাঝখানে বেশ কিছু মাস আমাকে অপেক্ষা করতে হয়েছিল। 2025 সালের 12ই ফেব্রুয়ারি ঈশ্বরের অপার কৃপায় আমরা একটা দোকান করতে পারি। আর সেই দোকানে মজুত করতে পারি সারি সারি ব্যাগের নতুনত্ব কালেকশন। যেদিন প্রথম শান্তিনিকেতনের ব্যাগের কালেকশন বাড়িতে নিয়ে আসি, সেদিন বিনিয়োগ ছিল মাত্র 5,000 টাকা। আজ সেখান থেকে অঙ্কটা প্রায় লাখের দোরগোড়ায়। ব্যবসাকে পেশা বানাবেন, কিন্তু তার আগে নেশা বানাতে জানতে হবে। ব্যবসাকে শ্রদ্ধা করতে হবে এবং ভালোবাসতে জানতে হবে। ভিতরে ভিতরে ক্লান্তি আনলে চলবে না। পরিশ্রমের পাশাপাশি প্রচুর ঘাঁটতে হবে। কোথায় কেমন কী কোয়ালিটিতে এবং সঠিক দামে সব কিছু মেটেরিয়াল পাওয়া যায়, তার বিষয়ে খুঁটিনাটি।
ব্যবসাতে পুঁজির পাশাপাশি সামান্য বুদ্ধিটাও প্রয়োজন। আর সেই সঙ্গে নিজের সঙ্গে নিজের কম্পিটিশন রাখবেন, অন্যের সঙ্গে নয়। আর কিছু আদর্শ মানুষের নীতি ফলো করবেন। যেমন আমি স্বর্গীয় রতন টাটার নীতিকে অনুসরণ করি যে কিভাবে সাধারণ মানুষের কথা ভেবে প্রোডাকশন তৈরি করে। আর সেই সঙ্গে ভালো লাগে বড় বড় শিল্পপতিদের ইন্টারভিউ পড়তে, তাদের লাইফস্টাইল দেখে নিজেকে অনুপ্রাণিত করতে।